চাঁদপুরের শাহরাস্তি এত সুন্দর দৃশ্যটি কোথা থেকে রেকর্ড করেছি তা জানাবো। আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে ড্রোন ক্যামেরাটি উড়িয়ে দিয়ে দেখতে দেখতে কথা বলি। এটার অবস্থান চাঁদপুরের শাহরাস্তি। পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে যেই ওয়াকওয়ে করা হয়েছে সেই ওয়াকওয়ের উত্তর পাশেই এই জায়গাটির অবস্থান। আপনারা যারা চিনে থাকেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হলো সেই উপজেলা এবং কালীবাড়ি যাওয়ার রাস্তা, আর এদিকে সুচিপাড়া যাওয়া যায় এই রাস্তা দিয়েই। অর্থাৎ আজকে আপনাদেরকে এখান থেকেই আমি দেখাবো সেই পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে যেই ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে সেই ওয়াকওয়ে কি এখান থেকে দেখা সম্ভব? হ্যাঁ, অবশ্যই দেখা সম্ভব। সেখান থেকে আমি ড্রোন ক্যামেরাটি এখন দক্ষিণের দিকে ফাটিয়ে দিয়েছি। আপনারা দেখতেছেন দক্ষিণের দিকে যাওয়ার পর দেখুন গ্রামগঞ্জের দৃশ্যগুলো কতই না সুন্দর লাগে। এটাই সেই কাঙ্ক্ষিত সেই ওয়াকওয়ে। এই যে ওয়াকওয়ে, ওয়াকওয়ের পাশেই রয়েছে কিন্তু সেই একটি ব্রিজ, যাকে আমরা ডাকাতিয়া নদীর উপরে অবস্থিত যে ব্রিজটি রয়েছে, অর্থাৎ পূর্ব পাশে, আর এই দিক হলো গন্ডপুর অর্থাৎ খেয়াঘাট। এই যে এই যে দেখা যাচ্ছে খেয়াঘাট, এটাই হলো সেই ওয়াকওয়ে। দেখুন আসলে অনেক উপর থেকে আমি রেকর্ড করেছি শুধু আপনাদের জন্য, কতই না সুন্দর দেখতে। এটাই সেই নদী পাড়ের ব্রিজ। এখান থেকে ড্রোনটি প্লে করার উদ্দেশ্য একটাই, এক প্রবাসী ভাই সাইফুল, উনি আমাকে ফোন করে বলেছেন যে ভাই তুমি আমাদের গ্রামের একটি ভিডিও বানাও। অর্থাৎ ওনাদের বাড়ির আশেপাশ থেকে আমি ড্রোনটি প্লে করেছি, সে যে জায়গার লোকেশন দিয়েছে। যদিও প্রবাসীর মন এমনই হয়, আলহামদুলিল্লাহ উনি আমাকে একটি বকশিস দিয়েছে। প্রবাসীরা আসলে এমনই হয়, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া রইল। সাইফুল ভাই, আপনার কথা অনুযায়ী সেখান থেকে ড্রোনটি প্লে করেছি। কারো যদি পছন্দের জায়গা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেই জায়গার ভিডিও দিতে চেষ্টা করব আপনাদেরকে। যারা গ্রামগঞ্জের ভিডিও পছন্দ করেন এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে দিন জনস্বার্থে।